জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel IK Study Force Academy. তুমি কি তোমার উর্দি পড়ার জন্য লড়তে থাকা একজন যোদ্ধা? তুমি কি সবসময় তুমি এমনভাবে চলছো যে তোমার শরীরে তুমি চাইছো যে একটা উর্দি উঠুক? তাহলে এই কথাগুলি যেগুলো বলবো সেগুলি একটি তোমার জীবনে একটা মূল্যবান কথা এবং তোমার শোনার জন্য খুবই জরুরি। কথাগুলো কি? কথাগুলো এটাই যে কথাগুলো যদি তুমি শোনো তাহলে তোমার সফলতার জন্য তোমার জীবনে একটি অতীব এবং জরুরি কথা এগুলো। কথাগুলো কি তোমরা জানো যে আমি গতকালকে আমাদের পাসিং আউট হয়েছে 2020 সালের। সেই পাসিং আউটের দিনটি অতীব আনন্দের দিন ছিল আমাদের কাছে। যেমন সবথেকে আনন্দের দিনগুলো হয় কি কি? মুসলিম সমাজের ধর্মীয় উৎসব ঈদ, হিন্দু সমাজের ধর্মীয় উৎসব। সেই ধর্মীয় উৎসবের মধ্যে মানুষের মধ্যে যেমন একটা আনন্দ, একটা আনন্দের উৎসব থাকে, সেই রকম পুলিশ সমাজের কাছে একটা আনন্দের উৎসব হচ্ছে পাসিং আউট উৎসব। সে এমন একটা আনন্দের উৎসব, সেখানে আমাদের সঙ্গে থাকে আমাদের আত্মীয় স্বজনেরা আসে, সেখানে খাওয়া দাওয়ার একটা ভালো ব্যবস্থা হয়। তো এত আনন্দময় হয় সেটা বলে বোঝানোর নয়, এমন একটা আনন্দ। সেই পাসিং আউট করে আমরা আজকে ছুটি পেয়েছি, সেই ছুটিতে আমরা বাড়িতে এসেছি। আমরা পুরো পশ্চিমবঙ্গে ৭,০০০ পুলিশ কনস্টেবল আজকে আমরা বাড়িতে ছুটি কাটাচ্ছি। এক আনন্দময় ছুটি, এ এক যেন আনন্দময় এক অভূতপূর্ব এক আনন্দ, যাকে মুখে বলে প্রকাশ করা সম্ভব নয়। আমরা লড়াই জারি রেখেছিলাম বলে আজকে সফল হয়েছি। আমরা একটি হোটেলে এসেছি সে আনন্দকে উপভোগ করার জন্য। আমরা আনন্দকে উপভোগ করার জন্য একটা হোটেলে এসে সে আনন্দটাকে উপভোগ করছি। তো এটাই বলার, সে আনন্দ তুমি যদি পেতে চাও, তুমি যদি সেই তোমার শরীরে সে একটি উর্দিকে তুমি যদি পড়তে চাও, তাহলে তোমার জন্য যে একটা বিশেষ সংবাদ, সামনে 2024 ইলেকশনের আগে এক বিপুল পরিমাণ নিয়োগ কিন্তু আসতে চলেছে ওয়েস্ট বেঙ্গল পুলিশে। সেই বিপুল পরিমাণ ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটা ভ্যাকান্সি ভোট সামনে আসতে চলেছে, সঙ্গে আসছে কেপির একটি বিপুল সংখ্যক ভ্যাকান্সি। সেই ভ্যাকান্সিতে তুমি যদি লড়তে চাও, তোমার শরীরে সেই উর্দিকে তুমি যদি পড়তে চাও, তাহলে তোমার জন্য সুযোগ রয়েছে, একটি এখনও সময় আছে, তুমি এক্ষুনি চলে আসো আমাদের এই আইকে স্টাডি ফোর্স একাডেমি। সেটা একটি বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান, আমরা তোমাদের সামনে রেখেছি একটা সুযোগ্য বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান। এখানে আসলে তোমার সেই উর্দি পড়ার স্বপ্নটা বাস্তবায়িত হবে এবং তুমি সেই আনন্দের উপভোগ করতে পারবে যে আনন্দ আমরা গতকালকে আনন্দিত হয়েছি এবং আজকে সমাজের সামনে আমরা একজন সফল ব্যক্তি হয়েছি। সেই সফল ব্যক্তি তুমি যদি হতে চাও তাহলে তোমাকে এখনও টাইম আছে, তাই তোমাকে এক্ষুনি চলে আসতে হবে আমাদের আইকে স্টাডি ফোর্স একাডেমি। তবেই তোমার শরীরে সেই উর্দিটা পরার জন্য তুমি কিন্তু সাকসেস এবং সফল ব্যক্তি হয়ে তুমি অতীব সহজেই তুমি গড়ে উঠতে পারবে।
তাই এই কথাগুলো তোমার যদি ভালো লাগে, যদি তোমার মনে হয় তুমি যদি যেই উর্দিকে তুমি যদি পড়তে চাও, তাহলে তুমি চলে আসো আমাদের IK STUDY FORCE একাডেমিতে। যোগাযোগ করো এবং সঙ্গে থাকো আমাদের IK STUDY FORCE একাডেমির সঙ্গে। এবং যদি ভালো লাগে কথাগুলি তাহলে তুমি শেয়ার করো এবং সঙ্গে থাকো আমাদের IK STUDY FORCE একাডেমির সঙ্গে।